আমি আমার রুমটাকে কিভাবে গুছিয়ে রাখি তার কিছুটা অংশের আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম এবং আমি কিন্তু আপনাদের বেশ সাড়া পেয়েছি ওই ভিডিওতে। তাই ভাবলাম আমি আমার পুরো রুমের একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে অনুরোধ রইল ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার। আশা করি একটু হলেও আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন, মহান Allah তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, সৎ কাজের সঙ্গে রাখুক এবং আপনাদের নেক ইচ্ছাগুলো পূরণ করুক। এই দোয়া রেখে আমি আমার আজকে ভিডিওটি শুরু করছি। ঘর হচ্ছে পৃথিবীর সবচেয়ে শান্তি এবং নিরাপদতম একটি জায়গা। আমরা সারাদিন কিন্তু সবাই ব্যস্ত থাকি, সেটা ঘরে হোক কিংবা বাইরে। দিন শেষে কিন্তু আপনি আপনার সেই বিশ্রামের জন্য আপনার ঘরের যে কোনো একটা কর্নার বেছে নেবেন এবং সেটা কিন্তু অবশ্যই bedroom. তবে এটা সাজানোর জন্য কিন্তু খুব দামি কিছুর প্রয়োজন আছে বলে আমি মনে করি না। ইবাদতের জন্য হোক বা আমাদের মহিলাদের বিশ্রামের জন্য সবথেকে সেফ জায়গা হচ্ছে কিন্তু আমাদের শোয়ার ঘর। এবং আপনি আপনার শোয়ার ঘরটাকে কিন্তু সুন্দর রাখার জন্য যদি একটা পরিষ্কার চাদর সবসময় টান টান করে বিছিয়ে রাখেন এবং আপনার রুমটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আপনি যখন ইবাদতের জন্য যাবেন বা বিশ্রামের জন্য যাবেন, আপনার কিন্তু এমনিতেই মনটা ভালো হয়ে যাবে। এজন্য খুব বেশি কিছু প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। শোয়ার ঘর হিসেবে কিন্তু বরাবর আমার একটু বড় সড়ো রুম পছন্দ এবং সেখানে জিনিসপত্র কম থাকবে। তো যেহেতু ভাড়া থাকি সেটা তো আর চাইলেও সম্ভব না। আর আমরা যারা ভাড়া বাসায় থাকি মধ্যবিত্ত ফ্যামিলির, তাদের কিন্তু সবার আগে একটা জিনিস মাথায় রাখতে হচ্ছে, সেটা হচ্ছে ভাড়া। ভাড়ার দিক বিবেচনা করে আমাদের যতটুকু সাধ্য সেই অনুযায়ী কিন্তু বাসা নিতে হয়। তাই সাধ্যের মধ্যে সবটুকু সুখ আসলে আমাদের আয়ের ভিতর থেকেই নিতে হয়। আমার ওয়াশিং মেশিনটাও কিন্তু আমার রুমেই বসানো এবং রুমের একটা কর্নারে বসিয়েছি। এটা চেয়েছিলাম অন্য কোথাও বসানোর, কিন্তু কোনোভাবেই জায়গাটা ম্যানেজ করতে পারিনি, যেহেতু বাচ্চা আছে, ওদের খেলার জন্য আসলে মাঝে যেইটুকু জায়গা আছে ওটুকু আমি আর চাচ্ছিলাম না কোনোভাবে বন্ধ হয়ে যাক। মেশিনে কাপড় ধোয়ার সময় কিন্তু একটা এক্সট্রা শব্দ হয়। তো আমি কখনোই, আমার ছেলে তো সকালে একদম ভোরে ঘুমায়, তো ভোরে কখনোই চালানো হয় না, 10টা 11টার দিকে অথবা বিকালে চালাই। আর পাশে যে র্যাকটা দেখতে পাচ্ছেন ওইটাতে কিন্তু আমার দুইজন বাচ্চার সব সময় ব্যবহারের জিনিসগুলো থাকে এবং বাইরে পরার জিনিসগুলো আমার ওয়ার্ডরোবে তোলা থাকে। টিভিটাও কিন্তু আমার bedroom এ, এটা আমার সামনের রুমে ছিল, কিন্তু যেহেতু আমার বাসায় আলো বাতাস নেই, একদম অন্ধকার, শুধুমাত্র আমার এই রুমটাতেই আছে, সেই জন্য আমি টিভিটাকে এখানে এনেছি। কারণ বাচ্চারা যদি সারাক্ষণ একটা অন্ধকার রুমে টিভি দেখে, সে কখন সকাল হচ্ছে, দুপুর হচ্ছে বা বৃষ্টি হচ্ছে তারা কিন্তু কিছুই দেখতে পাচ্ছে না। তো এক্ষেত্রে ওদের কথা মাথায় রেখে টিভিটা এখানে এনেছি।
ওয়াশিং মেশিনটা যে কর্নারে বসানো ওইখানে আগে আমার ড্রেসিং টেবিল ছিল, তো ওইখানটা যেহেতু এখন আর ফাঁকা নাই তাই খাটের একদম সামনে ড্রেসিং টেবিল রেখেছি। আমার সাধারণভাবে তুলে ধরা আজকের ভিডিওটা কারো কাছে ভালো লাগবে কি না আমি জানি না, তবে অনুরোধ করছি যদি কারো কাছে একটুকু ভালো লেগে থাকে আমার ভিডিওর কোনো কথা বা কাজ, আমার চ্যানেলটিকে অবশ্যই একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা এই কাজটি করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এসি বসানোর ক্ষেত্রেও কিন্তু আমি একদম বিছানার উপরে যেন সরাসরি ঠান্ডা বাতাসটা না পড়ে সেটা খেয়াল রেখেছি। জানালার উপরে বিছানা থেকে একটু দূরে বসিয়েছি, যেহেতু ছোট বাচ্চা আছে।
এতে করে কি হয়, নির্দিষ্ট টেম্পারেচারে প্রচণ্ড গরমে আমি যখন এসি চালাই আমার বাচ্চাদের কিন্তু কোনো ঠান্ডা লাগে না।
নিচে যেই পাপোশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম একটা চটের উপরে আমাদের যে চালের বস্তাগুলো আসে ওইটার উপরে সুতো দিয়ে কাজ করা। এটা শুধুমাত্র এখনই দিয়েছি এবং ভিডিও শেষে আবার উঠিয়ে রাখবো। এটা শুধুমাত্র ভিডিওর জন্যই দিয়েছি যেন দেখতে একটু সুন্দর লাগে। বিছানার উপরে কিন্তু আলাদা একটা চাদর, এটা যশোরের একটা চাদর, এটা একটু মোটা, তো ওইটা দিয়ে দিয়েছি। যেহেতু সাদা বিছানার চাদর একদম দেখতে ভিডিওতে ফ্যাকাশে লাগবে, যেন দেখতে একটু ভালো লাগে, সেজন্য আমি সাদার উপরে একটু গাঢ় খয়েরি রঙের একটা বিছানার চাদর দিয়ে অর্ধেকটা ঢেকে দিয়েছি। bedroom tour হিসেবে দেখানোর মতন কিন্তু আমার রুমে কিছুই নেই, তারপরও খুব সাধারণভাবে একজন সাধারণ মানুষ হিসেবে যেইভাবে আমি আমার ভাড়া বাসায় রুমটাকে সাজিয়ে রাখি আপনাদের সঙ্গে কিন্তু সেটাই শেয়ার করলাম। আশা করি আপনারা আমার ভুল ত্রুটিগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু বরাবরই বলি, আমি একজন মানুষ হিসেবে আমি কিন্তু ভুলের ঊর্ধ্বে নই, তাই আমার ভুলগুলোকে ক্ষমা করে দেবেন এবং আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।